हे तुम सा कोई प्यारा कोई कोई नहीं है, क्या चीज हो तुम खुद को ही मालूम नहीं है। तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद को ही मालूम नहीं है। टटक टटक टररा टररा ला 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 ला। হ্যালো হ্যালো সোনারা, তোমরা কি করছো? দেখো আমার न्यू ड्रेस कैसा लग रहा है, देखो तो। ये देखो, पीछे से पीछे से देखो, सामने से देखो अच्छे करके। তো গাইস আমি একটা কারণে এলাম, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই কারণ তোমাদের দেখো আমার মুখটা অনেকটা ট্যান পড়ে গেছে, তো অনেকদিন থেকেই মুখে কিছু যত্ন করা হচ্ছে না। তো গাইস আমি এটা কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। দেখো আমি এটা কিনেছিলাম, এই কিটটা, ফেসিয়াল কিটটা কিনেছিলাম। তো গাইস আমার একা একা একদম বোরিং লাগছে এগুলো করতে, মানে এগুলো মাখতে আর কি। তো তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এই যে জানো তো বন্ধুরা, এত চিট মানে এত চিটিং মানুষ করে মানুষের সাথে। দেখো সব প্রত্যেকটা জিনিস দিয়েছে কিটগুলো, ফেসিয়াল কিটগুলো, কিন্তু তোমার এই দেখো ওয়ান ওয়ান, তারপরে টু আছে, টু আছে, তারপরে one two one two seven আছে। তো গাইস আর এই যে ফোর আছে, তো মোটামুটি সবই আছে। দেখো এই যে ফাইভ সিক্স, তো যাই গাইস সবই আছে, কিন্তু সিরামটা সিরামটা দেয়নি, এটা কি? তো এত মানুষ চিট করে, মানে মানুষের সাথে এত চিটিং চিটিং করে, ওটাই আমি বুঝতে পারি না যে কীরকম মানুষের সাথে এরকম কেন। পয়সা নিয়েছিস, সব নিয়েছিস, কিন্তু দেখো প্রত্যেকটা জিনিসই দিয়েছে এর মধ্যে, কিন্তু সিরামটা যে লাস্টে লাগান, মানে মুখে যে লাগায় লাস্টে, সেটাই দেয়নি, সেটা রেখে দিয়েছে। যাই হোক, ওদের ভুল হয়েছে। এটা দেখাতে গিয়ে ওটা কি মানে ওটা কি মানে স্কিপ করলো নাকি জানি না। যাই হোক, তো গাইস আমি এটা মাখবো একটুখানি। মুখটা খুব বাজে অবস্থা হয়েছে দেখো, মুখে কোনো যত্ন করা হয় না, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার জন্য আমার একদম ভালো লাগছে না কিছু করতে। তো ভাবলাম যে এগুলো মাখবো, এগুলো মাখবো, কিন্তু একা একা ভালো লাগছে না করতে এগুলো কিছু। তো তোমাদেরকে একটু সাথে নিয়েই এটা মাখার ইচ্ছা করছে আর কি। কিন্তু এটা কি কি করেই করবো, মানে এটা ফুটো করবো কি করে, এটাকে ফুটো করতে হবে তো না, মানে এটাকে নখ কাটার এটা দিয়ে না, নখ কাটার এটা দিয়ে করছে, খুব ইজি হয়ে যাচ্ছে দেখো। মানে পাউচটাকে ফুটো করার কথা বলছি, তোমাদেরকে ফুটো করতে করবো না, সেটা ভয় পেও না আবার। কি করবো বলো, নাক দিয়ে প্রচন্ড জল পড়ছে, ও আর পারছি না আমি আর সহ্য করতে, বিরক্ত লেগে যাচ্ছে। বেরোইও না দূর। মিলেঙ্গে তুমকো। দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে বেরোচ্ছে এটা, বেরোতেই চাচ্ছে না, মানে পুরো মাখন, দেখেছো সাদা সাদা মাখন পুরো। এটা হচ্ছে ফুড ফেসিয়াল, ঠিক আছে, মানে ফুড ফেসিয়াল কিট এটা। তো তোমরা সবাই জানো। আমি একটু হেয়ার ব্যান্ডটা বাঁধা দিলে ভালো হতো।
খুলি খাতির গাড়ি তু হন্ডা খুঁজে নে, যাচ্ছে চার বালিয়ে তু হন্ডা খুঁজে নে। খুলি খাতির গাড়ি তু হন্ডা খুঁজে নে। आज फिर तुमसे प्यार आया है, आज फिर तुमसे प्यार आया है। কি হচ্ছে তো পরিষ্কার। তো এটা পরেই তোমাদেরকে দেখাবো, রেজাল্টটা পরেই বুঝতে পারবো। তো আমি ফার্স্ট করছি, অ্যাকচুয়ালি আমি এটা দুর্গাপুজোর উপলক্ষেই নিয়ে এসেছিলাম। তো গাইস এতটা শরীর খারাপ লাগছিল আমার যে আমার কিছু ইচ্ছাই করছিল না। তো এখন ভাবছি যে সত্যি মুখটা খুব বাজে লাগছে, এমনিতে তো মুখে পুরো দাগ দাগ হয়ে পুরো ভরে গেছে, তোমরা সবাই জানো চিকেন পক্সে। তো এগুলো একটু একটু হালকা আর কি হয়েছে, কিন্তু সেইভাবে কি আর হয়। তার মধ্যে আবার এরকম অবস্থা, মুখটা পুরো একদম পুরো ট্যান ট্যান লাগছে, মানে এত বাজে লাগছে মুখটা নিজের কাছে। লোকের মুখ কত চকচক করছে আর আমার মুখটার অবস্থা দেখো। তো গাইস পরে তোমাদেরকে এই রেজাল্টটা দেখাবো, ওকে? আর ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো আমি এখনকার মতন রাখছি। টাটা, বাই বাই, ভালো থেকো। দিয়ে দিয়েছি, টাটা, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে নেক্সট।